মেয়েকে খুঁজতে এসেছিলেন, ফিরলেন পো'ড়া ব্যাগ হাতে। মাইলস্টোন ট্র্যা'জ'ডির হৃ'দয়বিদারক চিত্র। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে আজ সকালেও কান্না, আতঙ্ক আর অনিশ্চয়তার দৃশ্য। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মরিয়ম উম্মে আফিয়ার খোঁজে সকাল ১১টার দিকে স্কুলে আসেন তার মা তামিমা উম্মে, মামা সাব্বির ও কয়েকজন স্বজন। ছোট্ট মেয়েটি সোমবারের ভয়াবহ বিমান দুর্ঘটনার পর থেকে নিখোঁজ। ৩ দিন ধরে কোনো খোঁজ না পেয়ে আজও এসেছেন তারা, কিন্তু মেয়েকে খুঁজে ফিরতে পারেননি। বেলা ১২টার দিকে তারা স্কুল ক্যাম্পাস থেকে বের হন। সবার চোখে জল, মুখে কথা নেই। বের হওয়ার সময় স্বজনদের একজনের হাতে দেখা যায় পুড়ে যাওয়া একটি স্কুল ব্যাগ। এই পোড়া ব্যাগটাই হয়তো শেষ চিহ্ন হয়ে থাকলো ছোট্ট আফিয়ার। মরিয়ম উম্মে আফিয়া মাইলস্টোন স্কুলের আকাশ শাখার তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিল। বাসা ছিল চন্ডালভোগ এলাকায়। মেয়ের খোঁজ না পেয়ে মা তামিমা উম্মে মানসিকভাবে ভেঙে পড়েছেন। মামা সাব্বির বলেন, আমার বোনের এখন কথা বলারও শক্তি নেই, খুব অসুস্থ হয়ে পড়েছে। দয়া করে সবাই ওর জন্য দোয়া করবেন। স্কুলের গেটে সকাল থেকেই ছিল সাধারণ মানুষের ভিড়। কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। স্কুল কর্তৃপক্ষ বারবার অনুরোধ করেছে অযথা ভিড় না করার জন্য। সংবাদকর্মীদের জন্য ছিল অলিখিত নিষেধাজ্ঞা। প্রশাসনিক কর্মকর্তা এস.কে. সুলাইমান জানান, যারা নিখোঁজ স্বজনের খোঁজে এসেছেন, পরিচয়পত্র দেখিয়ে হেল্প ডেস্কে গেলে ভেতরে যেতে দেওয়া হচ্ছে। স্কুলের ৫ নম্বর ভবনের নিচে খোলা হয়েছে হেল্প ডেস্ক, যেখানে কাউন্সেলিংয়ের ব্যবস্থাও রাখা হয়েছে। তিনি জানান, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কার্যক্রম কবে থেকে চালু হবে তা আজ বা কাল শুক্রবারের মধ্যে জানিয়ে দেওয়া হবে। গত সোমবার ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনার পর থেকে স্কুল প্রাঙ্গণ যেন এক শোকস্তব্ধ এলাকা। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনের ওপর আছড়ে পড়ে। সরকারি হিসেবে এখন পর্যন্ত ৩২ জন নিহত হয়েছেন, যাদের অধিকাংশই শিশু। গতকাল সন্ধ্যা পর্যন্ত প্রধান উপদেষ্টার প্রেস উইং ২৯ জনের মৃত্যুর খবর জানালেও পরবর্তী সময় বার্ন ইনস্টিটিউটে আরও মৃত্যুর খবর আসে। এই দুর্ঘটনা শুধুই একটি বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনা নয়, এটি অসংখ্য পরিবারের জীবন ভাঙার, সন্তান হারানোর, পো'ড়া ব্যাগ হাতে কাঁদতে কাঁদতে ফিরে যাওয়ার ট্র্যাজেডি। মরিয়মের মতো আরও কত আফিয়া হারিয়ে গেল সেই আগুনের ধোঁয়ায়, তার হিসাব কি কেউ রাখবে?